আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া থেকে ধুনটের দিকে যাত্রা শুরু করলাম। আমি আসার সময় ধুনট থেকে আসার সময় ভিতর দিয়ে এসেছি, এখন একটু বাহির দিয়ে যাব, অর্থাৎ হাইওয়ে হয়ে যাব। হাইওয়ে রাস্তা নির্মাণের কাজটা কি অবস্থা নিজেও দেখবো, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আর কি। সাথে থাকুন, দেখতে থাকুন বগুড়া শহর। শহরে গাড়ি চালানোর কিছু নিয়ম কানুন আছে। সেটি আপনি কোনো গাড়ির পিছনে যেতে চাইলে ওইভাবে পিছনে যেতে পারবেন না, আপনাকে একটু ফাঁক ফোকর দেখেই আগাইতে হবে, নইলে অনেক পিছিয়ে পড়ে যাবেন। এখানে শহরের মধ্যে যখন গাড়ি চালানো হয় তখন কোনো লেন মেনে কেউ গাড়ি চালায় না আর কি, যে যার মতো করে চালায়, অথবা আপনাকেও সেই হিসেবেই সাবধানতা অবলম্বন করে এগোতে হবে, হয়তো ডান পাশ দিয়ে অথবা বাম পাশ দিয়ে। যদিও আমরা বাম পাশ দিয়ে যাওয়াটাকে আইনসঙ্গত মনে করি না, তারপরে শহরে এই নিয়মগুলো আসলে মানা কঠিন হয়ে যায়। অনেক তিন চাকার বাহন, তার মধ্যে দিয়ে আপনাকে যেতে হলে আসলে ডান বাম এদিক সেদিক করেই যেতে হবে। তো সেই ক্ষেত্রে এটার কোনো বাড়তি নিয়মের কথা আমি বলবো না। আজকের আবহাওয়া ভালো না, সকালবেলা এই যে ম্যাডাম আমাকে চড়াই মেরে দিয়েছিল, অল্প থেকে ম্যাডাম আমাকে ফেলে দেয় নাই, উনি ডান দিকে চাপতেছিল।
bangladesh bank ডানে, আর মোহাম্মদ আলী হাসপাতাল। এখন অবশ্য বগুড়াতে মোহাম্মদ আলী হাসপাতালের চেয়ে আপনার জিয়াউর রহমান মেডিকেল কলেজটাই বেশি চলে। বেশি চলা বলতে রোগীর চাপ ওইখানেই বেশি। ওটা মেডিকেল চালু হওয়ার পর থেকে মেডিকেল চালু হওয়ার পর থেকে মোহাম্মদ আলী হাসপাতালের চাপ অনেক কমেছে। একটি ঠনঠনিয়া বাস স্ট্যান্ড, এখান থেকে ঢাকামুখী গাড়িগুলো শহরের ভিতর থেকে এই ঠনঠনিয়া থেকেই যায় আর কি। আমরা এখন আছি সেই ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে। পপুলার ডায়াগনস্টিক হাতের ডান পাশে, বাম পাশে ঠনঠনিয়া ঈদগাহ মাঠ। রোদ নাই, আবহাওয়া আবহাওয়া গরম, তবুও তুলনামূলক একটু ঠান্ডা। আর সম্ভবত বাইকে বসেছি এই জন্যই ঠান্ডা, তাছাড়া ঠান্ডা হওয়ার কথা না। যতক্ষণ বগুড়াতে কাজের মধ্যে ছিলাম ততক্ষণ ঘেমেছি শুধু।
সামনে ভাই আমার পুলিশ ভাই ডানে সিগন্যাল দিয়ে যাচ্ছিলেন, সম্ভবত বামে যাবেন, উনি ডানে সিগন্যাল মারিচ্ছেন। হ্যাঁ, তাই এইবার মাথা ঠিক হয়েছে, এইবার ঠিক মতোই গেছে। আমরা সামনে বনানী, বনানীর দিকে যাচ্ছি। শহরের ভিতরে অবশ্য এই দেবদারু গাছগুলো লাগানোর ফলে সৌন্দর্য অনেকটা বেড়ে গেছে, বগুড়া শহরের সৌন্দর্য অনেকটা বেড়ে গেছে, ভালো লাগে।
كم سنة وأنا حبك أنا، من كام سنة وأنا حبك أنا، لا بتتكلمي ولا بتسلمي، لا بتتكلمي ولا بتسلمي، من كل يومين بلاقيكي بحال ده أنا ميال. من كام سنة وأنا حبك أنا، من كام سنة وأنا حبك أنا، لا بتتكلمي ولا بتسلمي.